ওসমান হাদীরা এ বাংলার জমিনে বেঁচে থাকবে, জোরে বলেন ঠিক কিনা? লাখো মানুষের হৃদয়ের ভিতরে জেগে থাকবে, বেঁচে থাকবে। অতএব আমাদেরকে জুলুম করে, খুন করে, হত্যা করে, শাপলা চত্বরে আমাদেরকে হত্যা করে আমাদেরকে আতঙ্কিত করা হয়েছিল। বাংলার ইমানদার দমে যায় নাই। 2024-এর জুলাই আগস্টে আমাদেরকে খুন করে, হত্যা করে আমাদেরকে দবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বাংলার মুসলমান তাওহীদি জনতা দমে যায় নাই। আবার ওসমান হাদিদেরকে হত্যা করে বাংলার জমিন থেকে ইমানদারদের ইমানের পরীক্ষা নিতে চাই। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, কত হাজার গুলি চালাবে, কত লক্ষ গুলি চালাবে, কত কোটি গুলি চালাবেন, বাংলার জমিনে একজন ইমানদার মুসলমান জিন্দা থাকতে আর কখনো বাতিলের সাথে আপোষ হবে না। এই বাংলার জমিনে এখনো 3,30,000 মসজিদ দাঁড়িয়ে রয়েছে। এই বাংলার জমিনে 52,000 মাদ্রাসা দাঁড়িয়ে রয়েছে। টুপি দাড়ির বাংলা, নবীর সুন্নাতের বাংলা, পীর আউলিয়ার বাংলা, মুসলমানের বাংলায় এ বাংলার জমিনে এখন সময় এসেছে কোরআনের পক্ষে আন্দোলন করতে হবে। যদি ডাক আসে হক্কানি আলেম ওলামাদের পক্ষ থেকে এই কোরআনের পক্ষে দাঁড়াইতে হবে। বাংলার জমিনে কোন কোন যুবক তৈরি আছো কোরআনের জন্য প্রয়োজনে মাথায় কাপড়ের কাপড় পরে রাজপথে ঝাঁপিয়ে পড়বো, আল্লাহর জমিনে দিন কায়েম না করে ঘরে ফিরবো না। আর একবার দুইটা হাত দেখায় দাও। রাজি আছে না নাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কারণ আমরা হযরত শাহজালাল ইয়ামানির উত্তরসূরি, যিনি একা দাঁড়িয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছিলেন। রাজা গৌর গোবিন্দ শুধু সিলেটের জমিন নয়, বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছিল, ঠিক কিনা বলো? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা আলোচনা শুরুতে একটু ওসমান হাদির জন্য আমরা দোয়া করছি। আল্লাহ আমাদের এই যুবক ভাই ওসমান হাদি, আজকে যার জন্য বর্তমান সময় আমার মনে হয় ওসমান হাদির চাইতে জনপ্রিয় কোনো ব্যক্তি বাংলার জমিনে নাই। আপনি বলতে পারবেন যে কি কারণে ওসমান হাদির এই বিপ্লব হলো, এত জনপ্রিয়তা হলো? কারণ হলো সে বাতিলের সাথে আপোষ করতে শেখে নাই। আমার ওসমান হাদি ইনসাফ এবং ন্যায়ের পক্ষের শক্তি ছিল, যারা বলেন ঠিক কিনা? বাংলার যুবকেরা এখন ইনসাফ বুঝতে শিখেছে, এখন বাতিলের সামনে দাঁড়িয়ে, জালেমের সামনে দাঁড়িয়ে আঙ্গুল ঝুলিয়ে কথা বলতে শিখেছে। কেউ আর বাংলার জমিনে জুলুম করে নিস্তার পাবে না, ঠিক কিনা জোরে খান? আর একবার বলতে হবে আল্লাহু আকবার।
আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আকাশ বাতাস কাঁপিয়ে যুবকেরা ফুটবল খেলা দেখে, পাঁচজন ছয়জন টিভির সামনে গভীর রাতে মেসি নেইমার গোল দিলে পরে চিল্লায় বলে গোল। পাঁচজন সাতজন টিভির সামনে বসে সাকিব মুশফিকরা যদি ছয় মারে তাহলে চিৎকার মেরে বলে ছয়। ওদের আওয়াজে এলাকা কাঁপতে থাকে। ওই পাঁচজন সাতজনের চাইতে এখানে লোকের সংখ্যা কম না বেশি? আমরা এতগুলো মর্দে মুজাহিদ যদি আওয়াজ করে আল্লাহকে ডাক দেই তাহলে গুনাহ হবে? সকলে জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। আমাদের আওয়াজে বাতিলের অন্তরে ভূমিকম্প হবে, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন মারহাবা। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، সকলে একটু মহাব্বতে জবান খুলে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله قالوا إنا لله قالوا إنا لله وإنا إليه راجعون. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه المسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রে সিলোনিয়া এলাকার মুসলমান, আপনারা মনে হয় আমার রসুলের উপরে অনেক বেশি রাগ করছেন, নবীর সাথে গুসা করছেন। দুরূদ পড়লাম দুই একজনে পরে, আবার অনেকেই পড়ে না, চুপ করে বসে থাকে। অথচ রসুল বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। এরে আমার উম্মত, আমি রসুলের উপরে তুমি যদি একবার দুরূদ পড়ো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ খুশি হয়ে তোমারে 10টা রহমত দিয়ে দিবে। এই জন্য দুরূদ পড়লে লাভ না লস? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ খুশি হয়ে বান্দারে 10টা ইজ্জত বুলন্দ করে দিবে, 10টা গুনাহ মাফ করে দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা নেকি লিখে দিবে। দুরূদ পড়বো একবার, রহমত হবে 10টা মাথার উপর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সবাই আওয়াজ করে আমার সঙ্গে পড়তে হবে, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। বালাগাল উলা হাসুনাত জামিউ খিসালিহি। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখিব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আল্লাহ আমাদের সকলকে তোমার হাবিবকে জীবনে একবার হলেও স্বপ্নে দিদার করায় দিও। সকলে একটু মন অন্তর থেকে দিল খুলে পড়েন না আমিন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নোয়াখালী সেনবাগ সিলোনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে আজকের এই ওয়াজ mahfil এর সম্মানিত সুনামধন্য শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ শাহ আলম মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রাম। আল্লাহ তাআলা হযরতের হায়াতে অনেক বেশি বারাকা দান করেন, পড়ছে আমিন। আজকের mahfil এর সম্মানিত মেহমানগণ মুফতি ফয়জুল্লাহ সাহেব নারায়ণগঞ্জ, হযরত মাওলানা মনিরুল আলম সাহেব মুদাজিল্লাহ আলিয়া, হযরত মাওলানা শিব্বির আহমেদ সাহেব, হাফেজ মাওলানা মুত্তালিব মাহমুদি সাহেব, হাফেজ মাওলানা কারি আবু জর আশরাফি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া এবং অনেক অতিথিবৃন্দ দেখতে পাচ্ছি। প্রধান অতিথি আলহাজ সেকান্দার, হ্যাঁ ভাইজান, ও কি সুন্দর নুরানি চেহারা, মাশাআল্লাহ। mahfil এর সম্মানিত প্রধান অতিথি শুধু ঢাকা থেকে আমাদের mahfil এর টানে, কোরআনের টানে ছুটে এসেছেন। আমরা একবার পড়বো না মারহাবা? আলহাজ সেকান্দার আলী মানিক ভাই, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা। আল্লাহ পাক ভাইজানের হায়াতে অনেক বেশি সুস্থতার সাথে আল্লাহ নেক হায়াত দান করেন। সামনে বসে থাকা আমার বাবার বয়সী অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী চাচারা, কলিজার টুকরা আমার বন্ধুরা, যুবক ভাই, পর্দার আড়ালে রয়েছেন আবেদা সলেহা মুমিনা মা ও বোনেরা। সর্বোপরি মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, কিন্তু এই পাশে কিছু বাচ্চারা হই হুল্লা করতেছে, বসা মানুষ ওঠার দরকার নেই, যারা দাঁড়িয়ে আছেন একটু বুঝমান যুবক ভাই, ওদের একটু থামায় দেন, ওরা ডিস্টার্ব করবে, দূরে পাঠায় দেন, বাড়িতে পাঠায় দেন, অথবা এখানে নিয়ে আসেন। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে মোবারক। অনুরোধ করছি, আসুন আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করে শুরু করি। সে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারাক করে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মজলিসে জান্নাতের বাগানে বসায় দিয়েছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এই মজলিসের বহুত বড় দাম, এই উলামা ইকরামের এই কোরআনের মজলিসের কত দাম! এখানে আসলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। হাদিসে কুদসি আল্লাহ নিজে কথা বলেছেন, ফাআশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, বান্দা তোর জীবনের সব গুনাহ মাফ। কোরআনের মজলিসে গেলে, একটা দিনে ইলম শিখার জন্য গেলে, সুবহানাল্লাহ জোরে কোন। মাজলিসে ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, এখানে এসে বসেছেন 60 বছরের নফল ইবাদতের সওয়াব হয়েছে। তাহলে আমাদের কি খুব বেশি লস হয়ে গেল? তাহলে শুকরিয়া আদায় করব কার? আর একবার জোরে সোরে পড়ছে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরা বাকারার তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 154, 55 এবং 56। বলেন সূরার নাম কি? আয়াত নাম্বার 154, 55, 56, তিনটি আয়াত। নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে আমি মুসলিম শরীফের এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। এর আলোকে ধারাবাহিকভাবে আলোচনা হবে। কোরআন হাদিসের কথা আমরা যত শুনবো আমাদের ঈমান বাড়বে। পূর্বের ভাই, আমি মাদ্রাসায় যখন নাস্তা করতেছিলাম তখন শুনলাম কোরআন হাদিস থেকে কি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে যুগ উপযোগী সুন্দর আলোচনা করতেছিলেন। মারহাবা কোন। এই সমস্ত জায়গায় হক্কানি আলেম ওলামাদেরকে দাওয়াত করা হয়, তারা হক কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন। আবার এই জমিনে অনেক কোরআনের অনেক mahfil এর নাম করে, জলসার নাম করে অনেক জায়গায় দেখবেন বাবার গল্প, খাজার গল্প, পীরের গল্প, 3 ঘন্টা শেষ। আছে না নাই? ও মুর্শিদ আছে না নাই? তাহেরি পাগলা, জোরে বলেন ঠিক না? খেয়া ঘাটের পাশে গেলাম পার হইবার সেই, আমারে দেখি আর খেয়া দূরে দূরে বাসের মুর্শিদ তোর লাইগা রে।
নাউজুবিল্লাহ বলেন। নিশিরাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ, আছে না নাই? ওরে বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, পাশের তার একজন ও ও টেসকে উঠে যায়, জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত বাবার গল্প, ভণ্ডের গল্প শুনলে মানুষ মুশরিক হয়। মসজিদ দেখে মাজারে যায়, পীরের পায়ে সেজদা দেয়, মাজারের পায়ে সেজদা দেয়, আছে না নাই? আর কোরআন শুনলে পরে আমাদের ঈমান বাড়ায় দেবেন কে? জাদাতুহুম ঈমানা, ঈমান বেড়ে যাবে, বান্দা আল্লাহর জন্য পাগল হবে, কোনো বাবার পাগল হবে না, ঠিক না বলো? এই জন্য কোরআন হাদিস থেকে আলোচনা করলে কোনো অসুবিধা আছে? আমরা সর্বপ্রথম যেই তিনটি আয়াত তেলাওয়াত করেছি, এখান থেকে আমরা একটু বঙ্গানুবাদ জানবো, তাহলে আমাদের তাফসীর করতে এবং আপনাদের শুনতে সহজ হয়ে যাবে। সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। হালকা একটু গরম পানি যদি সম্ভব হয়, একটু গরম পানি, একটু গরম পানি এনে দাও সামান্য। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। হে আমার বান্দা বান্দির দল শোনো, আমার রাস্তায় যারা জীবন দিবে তাদের কোনো মরণ নাই। হকের জন্য, সত্যের জন্য যারা শহীদ হবে তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরঞ্চ তারা জীবিত আছে, কিন্তু দুনিয়ার মানুষ তোমাদের বোঝার ক্ষমতা নাই, তাদের কোনো মরণ নাই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর শোনো, আমার রাস্তায় থাকতে হলে তোমার কিন্তু বিপদ আছে। এক নম্বরে বিপদ হলো তোমাকে ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে, এ দেখি তুমি কি ঈমান নিয়ে টিকে থাকো নাকি ভয়ের কারণে তুমি সরে যাও। তোমাকে হামলার ভয়, মামলার ভয়, ফাঁসির ভয়, গুলির ভয়, হত্যা করার ভয়, হাজার রকমের ভয় ভীতি দেওয়া হয়, আছে না নাই? আল্লাহ দেখতে চায় ভয়ের কারণে এদেশের আল্লামা মামুনুল হকরা ভয় পায়, মিজানুর রহমান আজহারী, আমির হামজারা ভয় পায়, পীর সাহেব চরমোনাইরা ভয় পেয়ে চুপ করে যায়, নাকি হক নিয়ে বাঁচতে চায়? এটা দেখেন কে? দুই নম্বরে অনাকস, আল্লাহ পাক বলে ওয়ালানা বুলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। আল্লাহ পাক দুই নম্বরে বলেন তোমার রিজিকের সংকীর্ণ করে দিব। হক কথা বলে, সত্য কথা বলে, এই জন্য চাকরি চলে যায়। সত্য কথা বলে, সত্য কাজ করে, এই জন্য তার রিজিক কমে যায়, না খেয়ে দিন কাটানো লাগে, অভাবের ভিতরে পড়ে যায়। এটা পরীক্ষা কার?
ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক বলেন, তোমার জানের মাধ্যমে ক্ষতি করে পরীক্ষা নিব, তোমার মালের ক্ষতি করে আমি আল্লাহ পরীক্ষা নিব, এবং তোমার ফল ফসল নষ্ট করে আমি আল্লাহ পরীক্ষা নিব। তবে শোনো, যারা এই কঠিন কঠিন পরীক্ষার ভিতরে ধৈর্য ধরে টিকে থাকবে তাদের জন্য সুসংবাদ রয়েছে, অবাশিরি সাবিরিন। তাদেরকে সুসংবাদ দাও। কিসের সংবাদ? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। ইমানদার যদি টিকে থাকতে পারো, তোমাকে মৃত্যুর আগেই, মৃত্যুর সময় তোমাকে জান্নাত দেখানো হবে। জান্নাত দেখে দেখে ইমানদারকে ডাকবে ফেরেশতারা, ওই অনেক কষ্ট করেছিস, ধৈর্য দিয়েছিস, মার খেয়েছিস, হামলা হয়েছে, মামলা হয়েছে, আল্লাহর দিন থেকে এক চুল সরে যাও নাই। মৃত্যুর সময় ফেরেশতা বলবো, ওই যে তোমার পুরস্কার, ওই জান্নাত দেখা যায়। জান্নাত দেখে দেখে ইমানদার হাসতে হাসতে কালেমা নিয়ে মৃত্যুবরণ করবে। আপনাদের বাজারের ভিতরে দেখবেন কিছু দিন মজুর আছে, কুলি বলা হয়, কুলি ভাই ট্রাকের ভিতর থেকে রড বোঝা ধরে ধরে গাড়ির উপরে করে মাথার উপরে বিরে বানায়, তার উপরে রডগুলো নামায়। কত কুলি ভাই আছে সিমেন্টের বস্তা ট্রাকের ভিতর থেকে দিন ভরে নামায়। কত কুলি ভাই আছে আমি দেখেছি 1 মণ 2 মণ পর্যন্ত আলুর বস্তা, চাউলের বস্তা, গমের বস্তা, ধানের বস্তা, মোটা মোটা বস্তাগুলো ঘাড়ে করে নামায়। ওই সিমেন্টের বস্তাগুলো যখন নামায়, সারাদিন কষ্ট করে কাজ করে, ঘামের কারণে শরীরের সাথে সিমেন্টগুলো লেগে লেগে কাদামাটি হয়ে যায়, বড় কষ্ট হয়, ঘাড়টা ব্যথা হয়ে যায়, তার কোমরটা বাঁকা হয়ে যায়, ব্যথা হয়ে যায়। কিন্তু দেখবেন তারপরেও তার মনে কোনো দুঃখ নাই, মুখের ভিতরে হাসি, কষ্ট হয় তারপরেও মনে কোনো দুঃখ নাই। কারণ কি রে মুসলমান? কারণ হলো একটাই, এই লোকটা দিনভর কষ্ট করে পরিশ্রম করে, বড় ব্যথা হয়, কিন্তু সে ভালো করে জানে সারাদিন আমি পরিশ্রম করব, কাজ করব, আমার যে মালিক আছে এই মালিক সন্ধ্যার সময় আমাকে 1000 টাকা পুরস্কার বেতন দিবি। বেতনের আশায়, পুরস্কারের আশায় বান্দা মনের দুঃখ ভুলে গেছে। ঠিক তেমনি ভাবে একজন খাঁটি ইমানদার মার খায়, ফজরে শীতের ভিতরে কত যুবক ঘুমায় রইছে, কিন্তু এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলো, এই তলবে এলেম বাচ্চাগুলো, 7 বছর 8 বছর বয়স, এই ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো মুয়াজ্জিন ওঠার আগে ঘুম থেকে উঠে যায়। ওরা ঠান্ডা পানি দিয়ে ওযু করে শরীরটা ঠান্ডা লাগে, থরথর করে কাঁপে। কোরআন শরীফ বুকের ভিতরে জড়ায় কোরআনের তেলাওয়াত শুরু করে হাফেজ সাহেবেরা। আজকেও আপনাদের এলাকার মাদ্রাসার কোরআনের পাখিগুলো কোরআনের হেফজ করছে, মাথায় পাগড়ি নিবে, সুবহানাল্লাহ না।
এই বাচ্চাগুলো বুকের ভিতরে কোরআন ধরে ধরে, এলাকার কত 50 বছরের মুরব্বী, কত 30 বছরের যুবক, 25 বছরের যুবক, তার ঘুমটা ভাঙলো না, কিন্তু মাদ্রাসার ছোট্ট শিশু বাচ্চাগুলো ঘুমাইতে পারলো না। জোরে বলেন, কার জন্য মুসলমান, কার জন্য রে? ওই 80 বছরের, 70 বছরের একজন মুরব্বী বান্দা ঠান্ডা পানির অজু দিয়া লাঠি ছাড়া হাঁটতে পারে না, কিন্তু আল্লাহর প্রেম, মালিকের ভালোবাসা, এই ঠান্ডা শীতের ভিতরে কোরআন ঘরের ভিতরে ঘুমায় নাই, একটা দৌড় দিয়ে উজু করে মসজিদের দিকে যায়। কিরে দাদা, আপনি কিন্তু মসজিদে কেন যান? ওইদিকে আপনার ঘর নাই, ওইদিকে আপনার বাড়ি নাই। ডাক দিয়ে কয়, ওইদিকে আমার বাড়ি না, কিন্তু আমার আল্লাহর বাড়ি আছে মসজিদ। এই জন্য আল্লাহর প্রেমে বান্দায় মসজিদে হাজির হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।